আসসালামু আলাইকুম everyone, welcome to Alor mini kitchen. আজকে আবারও আমি একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, শাহী ডিমের কোরমা। কোনোরকম ঘি বা কাঠবাদাম ছাড়াই আমি রেসিপিটা তৈরি করেছি। আশা করছি আমার ভিডিওটা আপনাদেরকে অনেক ভালো লাগবে। এজন্য আমি প্রথমে প্যানে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আমি এটা বেরেস্তা করে নেব। আমার বেরেস্তাটা হয়ে এসেছে, আমি বেরেস্তাগুলোকে তুলে নেব। এমনভাবে বেরেস্তাগুলোকে তুলে নিতে হবে যেন তেলে কোনো রকম বেরেস্তা না থাকে। এবার একই তেলে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা তেলের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পরে তেল ছিটকে আসে, যার জন্য আমি আগে লবণটা দিয়ে দিয়েছি। ডিমটাকে আমি সিদ্ধ করে ভালো করে ধুয়ে ছুরি দিয়ে ডিমটাকে আমি কেটে নিয়েছি। এখন হয়তো বা দেখা যাচ্ছে না, রান্নার শেষে এটা দেখা যাবে। আমি ডিমটাকে হালকা করে ভেজে নেব। এখানে কোনো রকম হলুদ ব্যবহার করব না। ডিমগুলোকে হালকা কালার করে ভেজে নেব। এই যে দেখুন, আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। আমি ডিমগুলোকে এবার তুলে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটার সাথে 1 টেবিল চামচের মতো আদা রসুন পেস্টটাও দিয়ে দিয়েছি। তেলের সাথে আমি ভালো করে এটা ভুনে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো হাফ চা চামচের মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1.5 চা চামচের মতো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। সবগুলো শুকনো উপকরণগুলোকে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। এখানে আমি কোনো রকমের পানি ব্যবহার করিনি। আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। আমার এটা ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি চীনাবাদাম পেস্ট। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি চীনাবাদামটাকে ব্লেন্ড করে নিয়েছি। এটা এখন হাফ কাপের মতো হয়েছে। আমি মশলার সাথে বাদামটাকেও ভালোভাবে ভেজে নেব। কোনো রকম পানি ব্যবহার না করে আমি এইভাবে করে ভুনতে থাকবো। এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের মতো। 3 থেকে 4 মিনিট পর ফিরে আসলাম। মশলাগুলোকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলোকেও আমি মশলার সাথে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 3 মিনিটের জন্য। 3 মিনিট পর ফিরে আসলাম। এটা তেল বেরিয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো লিকুইড দুধ। দেখুন, দুধটা দেওয়ার সাথে সাথে কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। দুধটা দেওয়ার রিজন হচ্ছে বাদামের সাথে দুধের কম্বিনেশনটা অনেক ভালো।
এইভাবে করে প্রত্যেকটা জিনিস আমি ধাপে ধাপে দিতে থাকবো, তাহলে কি হয় রান্নাটার টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যায়। এখানে দিয়ে দিচ্ছি গোটা কাঁচা মরিচ 4টের মতো, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেরেস্তা। আমি সবগুলো বেরেস্তা এখানে দিইনি, অল্প একটু বেরেস্তা রেখে দিয়েছি ডেকোরেশনের জন্য। এটাকে আমি ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। কোরমার গ্রেভিটা অনেকটাই শুকিয়ে এসেছে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমি অফ ক্যামেরাতে 2 থেকে 3 বার নাড়াচাড়া করে দিয়েছি, যেহেতু এখানে বাদাম দেওয়া আছে, না নাড়াচাড়া করলে তলায় লেগে যেতে পারে। এটা এখনও রান্না হয়নি। আমি 5 মিনিটের জন্য আরও দমে দিয়ে এটাকে রান্না করে নেব। দমে রাখার পর তেলটা ছেড়ে এসেছে। আমার রান্নাটা এখন কমপ্লিট, এখন সার্ভ করার পালা। এই রান্নাটা এত মজাদার আর তৈরিও হয়ে যায় অনেক কম সময়ে। শাহি কোরমাটা দেখতে যতটা সুন্দর, খেতেও অনেক মজা। এটা পোলাও, সাদা ভাত কিংবা বিরিয়ানির সাথে কিংবা খালি মুখেও এটা খেতে ভালো লাগে। আমি এখানে দিয়ে দিচ্ছি বেরেস্তা একটু ডেকোরেশনের জন্য। রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন, ছোট বড় সবারই পছন্দ হবে। আশা করছি আমার ভিডিওটা আপনাদেরকে অনেক ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।